অনেকেরই প্রশ্ন, পেজ কেন আনপাবলিশ হয়, পেজ কেন ডিজেবল হয়, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি আজকে আপনাদের সাথে বলবো, থাকবো ভিডিও জুড়ে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিও কেউ টানবেন না, ভিডিওকে স্কিপ করবেন না। যদি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে, ভিডিও থেকে অনেক কিছু বাদ পড়ে যাবে, অনেক কিছু শিখতে পারবেন না, অনেক কিছু জানতে পারবেন না। অতএব ভিডিও টানা যাবে না, টানাটানি করবেন না। কথা বলবো নতুনদেরকে নিয়ে। নতুনদের মনে অনেক প্রশ্ন, আমিও নতুন, আমার মনে অনেক প্রশ্ন ভাই। আমি যেটুকু জানি আপনাদের সাথে বলবো, আর আপনারা শুনতে থাকেন। যদি ভালো লাগে ভাইয়ের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে নতুনদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, যাতে নতুনরা আমার ভিডিও থেকে দেখে কেউ শিখতে পারে। ভাই, যা বলছিলাম যে পেজ আনপাবলিশ হয়ে যায়, পেজ নাই হয়ে যায়, ফেসবুক উধাও করে দেয়। ভাই, রাতে ঘুমাইছেন পেজ আছে, সকালে দেখেন পেজ নাই। ভাই, এই বিষয়ে কথা বলবো। ফেসবুকের 25 সালের আপডেটের কারণে ফেসবুক অনেক হার্ড হার্ড লাইনে চলে গেছে, অনেক হার্ডভাবে কাজ করতেছে। আপনার ফেসবুকের আপডেটের কারণে অনেক অনেক কিছু পরিবর্তন চলে আসে। এই জন্য ফেসবুকের নতুন আপডেট হচ্ছে, আপনারা যদি পেজে এসে উল্টাপাল্টা ভুল ইনফরমেশন দেন, ভুল তথ্য দেন, ভুল কথা বলেন, মানুষকে আপনারা ঘায়েল করার জন্য ভুল মিথ্যা পরামর্শ দিয়ে মানুষকে বিভ্রান্তি বিপদে ফেলান, এই জন্য ফেসবুক আপনার পেজকে নজরে রাখবে। ফেসবুক আপনার পেজকে নজরে রাখছে। আপনারা ভাইবেন না যে ফেসবুকে এই ভুল পরামর্শ দিয়ে আপনি এ যা সাকসেস হয়ে যাবেন, সফলতা আনবেন, ভাই তা হবে না। ফেসবুকে উল্টাপাল্টা কথা বলেন বা উল্টাপাল্টা পরামর্শ দেবেন, ফেসবুক আপনাদের পেজ হাওয়া করে দেবে, উধাও করে দেবে। ফেসবুক অনেক হার্ডলাইনে চলে গেছে, এই জন্য ফেসবুকের সাথে দুই নাম্বারি করে পারবেন না। ফেসবুক হচ্ছে সারা বিশ্বকে চালায়, আপনারা ভাই আপনি নিজের পেজ চালান, আর ফেসবুক সারা বিশ্বের মানুষের পেজ চালায়। অতএব ফেসবুকের সাথে দুই নাম্বার করা যাবে না, ফেসবুকের সাথে বাটপারি করা যাবে না। ফেসবুক কারো বাটপারি এ জায়গায় খাইবে না, ফেসবুক বাটপারিগুলো ধরে ফেলবে। তাই বলবো যে যারা নাকি আপনারা অতিরিক্ত মিথ্যা কথা বলেন আর অতিরিক্ত ঘন ঘন কমেন্ট ব্লক খান, মাসের ভিতরে অনেকবার কমেন্ট ব্লক খান, অনেক কোনো কমেন্ট ব্লক খান, এই জন্য এইগুলো করা যাবে না। এগুলো ফেসবুকের গাইডলাইনের বাইরে। অতিরিক্ত কমেন্ট ব্লক খেলে আপনার পেজ থাকবে না, পেজ হাওয়া যাবে, ফেসবুক আপনার পেজ বিনিশ করে দেবে। অতএব বলবো যারা নাকি কেউ এই সব কাজগুলো করেন যে অতিরিক্ত ভিডিওতে কমেন্ট ব্লক খান, প্রতি মাসের ভিতরে অনেকবার কমেন্ট ব্লক খান, বা আপনারা ভুল পরামর্শ দেন মানুষকে, ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করেন, এগুলো করবেন না। এগুলো করলে আপনাদের পেজ বিনিশ হয়ে যাবে, পেজ ফেসবুক উধাও করে দেবে, পেজ আমাদের থাকবে না। অতএব বলবো আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, সুন্দরভাবে কাজ করতে থাকেন। এই ফেসবুকের যে গাইডলাইনের বিরুদ্ধে আছে এই সব কাজগুলো করবেন না, তাহলে আপনাদের পেজ বললামই তো বিনিশ হয়ে যাবে, পেজ থাকবে না। আর আপনাদের যে প্রশ্ন ছিল, আশা করি আপনারা অনেক অনেক মনে প্রশ্ন ছিল ওইগুলো সব বুঝতে পারবেন আর এই ভিডিও দেখে। ভিডিও দেখে যদি ভালো লাগে ভাইয়ের সাথে থাকবেন। ভাইয়ের পেজ যারা ভিজিট করেন না ভিজিট করবেন, ভাইয়ের পেজ যারা ফলো করেন না ফলো করবেন। ভাইয়ের একটা ছোটো মোটো ইউটিউব চ্যানেল আছে, যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যা বলতেছিলাম, ফেসবুকের গাইডলাইনের ভিতরে থেকে যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের পেজ ঠিক থাকবে। আর যদি ফেসবুকের গাইডলাইন না মানতে পারেন তাহলে পেজ আপনার নাই হয়ে যাবে, উধাও হয়ে যাবে। এটা ফেসবুক আপনাদের পেজ নিয়ে নেবে। অতএব মানুষকে ভুল পরামর্শ দিবেন না।